রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের মৃত্যু মোড় ঘুরিয়ে দিয়েছিল জুলাই গণঅভ্যুত্থানের। পুলিশের অস্ত্রের মুখে নির্ভয়ে দুই হাত প্রসারিত করেছিলেন শহীদ আবু সাঈদ। তিনি হয়ে ওঠেন স্বৈরাচার বিরোধী কোটি মানুষের প্রেরণা। দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। পুলিশের গুলিতে আবু সাঈদ নিহত হওয়ার খবর পেয়ে মাথায় আকাশ ভেঙে পড়ে বাবা মকবুল হোসেনের। ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষ্যতে তিনি বলেন, বেঁচে থাকতে ছেলে হত্যার বিচার দেখতে চান তিনি।
ওনার আকাঙ্ক্ষা ছিল যে ওনার ছেলে চাকরি করবে, উনি এটা দেখে যাবেন, কিন্তু উনি এটা দেখতে পারেননি। এখন ওনার আকাঙ্ক্ষা হচ্ছে যে উনি ওনার ছেলের হত্যাকাণ্ডের বিচার দেখে যেতে চান।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের বাবার জবানবন্দি দিয়ে শুরু হল মামলার সাক্ষ্যগ্রহণ। হত্যায় জড়িতদের বিচারের দাবি করেন তিনি।
এই ঘটনার যারা গুলি করেছে দুইজনের নাম বলেছেন, সুজন চন্দ্র এবং আমির হোসেন। আর পমেল বড়ুয়া তার ছেলেকে চড় থাপ্পড় মেরেছে, গলা টিপে ধরেছে, এটা বলেছেন। এবং এই ঘটনার সাথে যারা জড়িত সকলেরই বিচার চেয়েছেন।
এদিন গুমের মামলায় সাবেক র্যাব কর্মকর্তা আলেফ উদ্দিন ও মহিউদ্দিন ফারুকের বিরুদ্ধে তিরিশ নভেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
ইনভেস্টিগেশন এজেন্সির আবেদনের প্রেক্ষিতে প্রসিকিউশন তিন মাসের সময় আবেদন করেছিলেন। আগামী তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই দুটি মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ট্রাইব্যুনাল দিন ধার্য করেছেন।
এদিকে গত বছরের চার আগস্ট ফার্মগেটে গোলাম নাফিসকে হত্যা মামলায় এডিসি সচিন মৌলিককে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনাল জেল কাস্টডিতে প্রেরণের নির্দেশ দিয়েছেন এবং।
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।